নমস্কার, আপনাদের সকলকে আমাদের চ্যানেল অ্যাস্ট্রো গাইডেন্সে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে রয়েছেন সকলের প্রিয় শ্রী কৃষ্ণ পল্লব শাস্ত্রী। নমস্কার। আজকে আপনার কাছে জানতে চাই আমরা যে সত্যি কি জ্যোতিষ শাস্ত্র পারে মানুষের কল্যাণ করতে?
নমস্কার, আমার সমস্ত দর্শক বন্ধুদেরকে আমি প্রণাম জানাই, আমার পিতামাতাকে আমার প্রণাম জানাই, আমার গুরুদেব শ্রী রামকৃষ্ণ শাস্ত্রীকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং মা কালীর প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম আমি নিবেদন করছি।
নমস্কার।
হ্যাঁ, আপনি যে কোশ্চেনটা করেছেন সেটার একটাই উত্তর আমি বলতে পারি, নিশ্চয়ই। এই একটাই মাত্র শাস্ত্র আমার মনে হয় যেই শাস্ত্রটা দিয়ে আমরা কিছুটা হলেও মানুষের ভবিষ্যৎটা জানতে পারি, সে আপনি যে ভবিষ্যতের কথাই বলুন না কেন। আর যদি ভবিষ্যৎটা অল্প জানতে পারি তাহলে আমরা তার জন্য কিছু প্রিকশনও নিতে পারি। ধরুন আজকে একটা সংসার চলছে, সুন্দরভাবে চলছে, মা বাবা সন্তান সবাই মিলে খুব ভালোভাবেই সংসার চলছে। তারা কিন্তু কেউই জানে না কাল বা পরশু বা তরশু তাদের সাথে কি হতে যাচ্ছে, এই সন্তান বড় হয়ে কি হতে পারে, কোন পথে তার চলা উচিত, এই পিতা যে আজ এই চাকরি করছে তার দুদিন বাদে কি করা উচিত যাতে আরও ভালো করে সে তার পরিবারকে চালাতে পারে, এই কোনোটাই কিন্তু কারোর জানা থাকে না। কিন্তু যদি এই চর্চাটা কিছুটা হলেও করা যায় তাহলে ভবিষ্যৎটা হয়তো কিছুটা হলেও দেখা যাবে, বোঝা যাবে যে ওই সন্তান বড় হলে কি হতে পারে। তো আমাদের উদ্দেশ্য এটাই থাকে যে যার যে পথে চললে ভালো হবে, ভবিষ্যৎ যেটাতে ভালো হবে সেটা আগাম জানিয়ে দেওয়া, যে তার হয়তো পড়তে এই কাজটা ভালো লাগে, কিন্তু দেখা যাচ্ছে তার গ্রহ নক্ষত্রের যে অবস্থান, তার যে রাশি, সেই অনুযায়ী হয়তো এই কাজটা না করে এই কাজটা করলে সে জীবনে অনেক বেশি এগোতে পারবে। একমাত্র জ্যোতিষশাস্ত্র যেটা দিয়ে এই জিনিসটা বলা যাবে, একমাত্র জ্যোতিষশাস্ত্র এটা দিয়ে বলা যাবে যে আপনি আজকে হয়তো এই কাজটা করছেন, হয়তো আপনার অনেক ইনকাম হচ্ছে, কিন্তু কালকেও এই কাজটা করে আপনার এই ইনকামই কি হবে, নাকি আপনাকে এখন থেকেই আপনার পথটাকে একটু ঘুরিয়ে দিতে হবে যাতে আপনার ইনকামটা এই কন্টিনিউয়েশনই থাকে। এটা একটা দিক। এবারে বলতে পারি একটা ছেলে সে ভবিষ্যতে কি বিষয়ে পড়াশোনা করলে বা কোন স্ট্রিম নিলে সে জীবনে উন্নতি করতে পারবে, হয়তো দেখা যায় সে ওই স্ট্রিমটা পছন্দ নয়, কিন্তু তার ছক বলছে ওই স্ট্রিমে পড়াশোনা করলেই সে এত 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 দূরে যেতে পারে। এই ভবিষ্যৎবাণী কিন্তু এই জ্যোতিষশাস্ত্র দ্বারাই করা সম্ভব। আর খুব সহজ কতগুলো জিনিস যদি আমরা চিন্তা করি, ভাবুন না, আজকে আপনি ঘরে আছেন, প্রচণ্ড রোদ উঠে আসে, আপনি ঘর থেকে বেরোচ্ছেন, দিব্যি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, হঠাৎ বৃষ্টি নামলো, কি করবেন আপনি তখন? আপনাকে কিন্তু ভিজতে হবে, তার কারণ সেই প্রিকশন আপনার কাছে নেওয়া নেই। কিন্তু বেরোবার আগে যদি আপনি ওই ভবিষ্যৎবাণীটা জেনে যান যে আজ বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আপনার সাথে আপনি একটা ছাতা নিয়ে বেরোবেন, আপনি বৃষ্টিতে ভিজবেন না। এই সহজ সত্যগুলো যদি আমরা বুঝতে পেরে যাই, তাহলেই কিন্তু আমরা এটাও বুঝতে পেরে যাব যে জ্যোতিষশাস্ত্রটা কতটা দরকার মানুষের। এবং আমি সবাইকেই রিকোয়েস্ট করব আমার দর্শক বন্ধুদেরকে যে তারা অল্প অল্প হলেও যার যতটা সামর্থ্য তারা জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে নিজেরা অল্প অল্প করে জানতে শুরু করুন, যাতে কোনো জ্যোতিষ যে চর্চা করছে তার কাছে গেলে তিনি কোনোভাবেই তাদেরকে না ঠকাতে পারে। আজকালকার দিনে এটাই একটা বড় অংশ যে মানুষ জ্যোতিষ চর্চা হয়তো করছে, কিন্তু তার নিজের উদ্দেশ্যে করছে, নিজের ইনকামের জন্য করছে, যেই জিনিসটা একেবারেই ঠিক নয়। আজকে আমরা যারা জ্যোতিষ চর্চা করছি, আমাদের সবারই উদ্দেশ্য মানুষের উপকার করা, নিজের ইনকাম নয়। মানুষ যদি উপকৃত হয়, আমার পাশের মানুষটা যদি ভালো থাকে, তাহলে আমিও ভালো থাকব। আপনি ভেবে দেখুন না, আপনার চারপাশে 10টা মানুষ আছে, তারা প্রত্যেকে যদি ভালো থাকে, আপনি কি তাদের সাথে ভালো থাকবেন না? নাকি তারা দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে 10 জনের মধ্যে 9 জনই খারাপ আছে, আপনি তাদের মধ্যে থেকে ভালো থাকতে পারবেন? নিশ্চয়ই সেটা পারবেন না। তো সেই জন্য জ্যোতিষশাস্ত্রের একটা এইটাও দিক যে আমরা নিজেরা কিছু কিছু চর্চা করব, যাতে আমাদের নিজের মধ্যেও সেই জ্ঞানটা থাকে এবং আমরা কারোর কাছে গেলে তারা কোনো কিছু আমাদের বললে আমরা তাকে ঘুরিয়ে জিজ্ঞেস করতে পারি। যেরকম আজকাল আমরা বিভিন্ন ডক্টরের কাছে যাই, তারা যখন আমাদের প্রেসক্রিপশনে কোনো টেস্টের কথা লিখে দেন বা কোনো মেডিসিনের কথা লিখে দেন, তখন কিন্তু আমরা তাদের ঘুরিয়ে কোশ্চেন করি যে এতগুলো টেস্টের কি দরকার আছে? আচ্ছা, এই মেডিসিনটা না খেলে হয় না কেন এই জিনিসটা হয়? তার কারণ আমরা সবাই আজকালকার দিনে কিছু না কিছু হলেও মেডিসিন সম্বন্ধে জানি বা কি টেস্ট করলে কোন জিনিসটা ধরা পড়তে পারে সেই জিনিসটা জানি। তো এক কথায় তাহলে উত্তর এটাই বেরোয়, অবশ্যই জ্যোতিষশাস্ত্র দিয়ে সব করা সম্ভব।
এর ওপর নির্ভর করবে কতটা আমার পক্ষে প্রেডিকশন করা সম্ভব। পুরো জ্যোতিষ এটা জানাতে একটা সমুদ্র, নিশ্চয়ই সেই সমুদ্রটার মধ্যে আমি একদিনে ঢুকতে পারবো না। যত ঢুকবো তত বেশি বেশি প্রেডিকশন করতে পারবো, তত অ্যাকিউরেট প্রেডিকশন করতে পারবো। তাই অবশ্যই সবার উচিত তার সন্তান, তার পরিবারের লোকেদের সবাইকে তাদের সুবিধা মতো, সাধ্য মতো জ্যোতিষীর কাছে নিয়ে যাওয়া এবং তার ফিউচার কি হতে পারে সেটা জেনেই জীবনে এগোনো।
খুব সুন্দর কথা বললেন আপনি। আজকে আপনার কথা শুনে আমরা অনেক মুগ্ধ হলাম এবং ইন্সপায়ার হলাম। আমরা আবার চলে আসবো একটা নতুন পর্ব নিয়ে, একটা নতুন এপিসোড নিয়ে। ধন্যবাদ জানাই আপনাকে এবং আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনার সকলকে আমাদের ভিডিও দেখবার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।
Thank you so much. আজকের পর্ব এখানেই শেষ। নমস্কার।